বিধাননগর গোয়েন্দা বিভাগের এসিপি সমৃদ্ধি চক্রবর্তীর নাম করে ফেসবুকে ভুয়ো অ্যাকাউন্ট খুলে একাধিক ব্যক্তির কাছ থেকে টাকা চাওয়ার অভিযোগে গ্রেপ্তার হলো এক কলেজ ছাত্র। হাওড়া এলাকার বাসিন্দা সায়ন্ত দাস নামে এই কলেজ পড়ুয়া নয় নভেম্বর বিধাননগর সাইবার ক্রাইম থানায় দায়ের হওয়া অভিযোগের পর গ্রেপ্তার হয়। অভিযোগে বলা হয়, গোয়েন্দা বিভাগের উচ্চপদস্থ আধিকারিক এসিপি সমৃদ্ধি চক্রবর্তীর নাম এবং ছবি ব্যবহার করে ওই কলেজ ছাত্র একাধিক ব্যক্তির মেসেঞ্জারে এস এম এস পাঠিয়ে টাকার দাবি করছিল। এই অভিযোগের ভিত্তিতে তদন্তে নামে বিধাননগর সাইবার ক্রাইম থানা। তদন্তের সায়ন্ত দাসের নাম সামনে আসার পর পুলিশ তাকে হাওড়া এলাকা থেকে গ্রেপ্তার করে। আজ তাকে হাবড়ার বাসস্থান থেকে আদালতে পেশ করা হয় এবং বিধাননগর সাইবার ক্রাইম থানার পুলিশ তার হেফাজতে চেয়েছে। এই ঘটনা সোশ্যাল মিডিয়াতে প্রতারণার এক নতুন দৃষ্টান্ত তৈরি করেছে, যেখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী সংস্থার নাম ব্যবহার করে সাধারণ মানুষকে ঠকানোর চেষ্টা করা হয়েছিল। Bureau report, Bangla digital T V.
নাম কি রে?
সনাতন।
নাম বল। সায়ন্তন।
না, এই বলবি, একজনে আংটি বানাতে দিয়েছে দোকানে, বলছে আংটি কর্মকার জিজ্ঞেস করছে আংটিতে কী নাম লেখা হবে, বলে এসটি।
সায়ন্তন।
বলে এসটি মানে? বলছে কেন জানেন না, আপনি পড়াশোনা জানেন না, কামারে কাজ করেন, এসটি লিখতে হয়।
আমি কারোরই অ্যাকাউন্ট খুলিনি।
হ্যাঁ, আইপিএস অফিসার তোকে ঠাপিয়ে দেবো মানে।
কি করো? কি কি করো?
পড়াশোনা।